আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে তারপরে হচ্ছে ছেলেকে নাস্তা করিয়েছি, এরপরে ঘরটর গুছিয়ে ঝাড়ু দিয়ে এখন হচ্ছে একটু বেসিনটা ধুয়ে নিচ্ছি। বেসিনটা বেশ ময়লা হয়ে গিয়েছে। সাদা বেসিন আমার কাছে খুব ভালো লাগে, কিন্তু এই সাদা কালারের একটা সমস্যা হচ্ছে অল্পতেই ময়লা হয়ে যায়। এরপরে হচ্ছে একটা তেনা দিয়ে এই উপরের জায়গাটাকেও পানিটা ভালোভাবে মুছে নিতেছিলাম। এদিকটা আসলে তেনা ছাড়া ভালোভাবে মোছা যায় না, তো এইভাবে একটু ভালোভাবে ক্লিন করে নিতেছি। আর আমার বেসিনে কিছুদিন যাবত একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে যেরকম পানি জমে যাচ্ছে। আসলে বেসিনে তো ওইভাবে কোনো ময়লা ফেলা হয় না বা এরকম কোনো কাজও করা হয় না, তারপরে কেন যে পানিটা জমে যাচ্ছে বুঝতে পারছি না। কয়েকবার গরম পানি করে একেবারে মানে বেসিনের মধ্যে দিয়েছিলাম বেকিং সোডা দিয়ে, তাও হচ্ছে মানে পরিষ্কার হচ্ছে না, একেবারে আস্তে আস্তে পানিটা যাচ্ছে। তো এদিকে আমার বেসিনের সাইডে যে গাছটা থাকে লাকি ব্যাম্বো গাছ, সেটাও একটু ধুয়ে নিতেছিলাম। আর এই গাছটা রাখাতে আমার কাছে মনে হয়েছে যে বেসিনের সৌন্দর্যটা অনেক বেশি বেড়ে গিয়েছে। এই যে ধোয়ার পরে তো একবারই মনে হচ্ছে যে গাছটা প্রাণ ফিরে পেয়েছে। রমজান মাসে কাজ করতে করতে দেখা যায় কখন যে সময় চলে যায় বুঝে উঠতে পারি না। আর আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে রমজান মাসে কাজের পরিমাপটা অনেক বেড়ে যায়। এছাড়া ইবাদত তো করতে হয়ই, তার পাশাপাশি কাজগুলোও কিন্তু সংসারের বেড়ে যায়। সন্ধ্যার iftar এর আয়োজন, তারপরে হচ্ছে সেহরির খাবার দাবার, এছাড়াও বাড়তি টুকিটাকি অনেক কাজই থাকে। আর আমি যেহেতু একা হাতে সব করি, তা আমাকে আর একটু বেশি চাপে থাকতে হয়। আর এদিকে হচ্ছে বাহিরে থেকে অনেক সাউন্ড শুনতে পেয়েছি, চিল্লাচিল্লি করতেছে বাচ্চারা। তো আমি একটু বাবুকে নিয়ে দৌড়ায় বারান্দায় আসছি দেখার জন্য কি হয়েছে। এসে দেখলাম যে বিশাল এক কাণ্ড, বিশাল বড় এক হাতি আসছে এলাকার মধ্যে। তো আমার ছেলে আবার খুব মানে ভালো বাসা নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল। ও আবার হাতি এসব মানে ছোট বাচ্চারাই তো এগুলো খুব পছন্দ করে, তাই না? আর হাতিটা দেখতে পেলাম দোকান থেকে এবং হচ্ছে রিক্সাওয়ালা আমাদের কাছ থেকেও টাকা তুলতেছিল। তো যে যেমন পারছিল দশ টাকা পাঁচ টাকা সবাই কিন্তু দিতেছিল। আর আমার ছেলে ব্যাপারটা খুবই এনজয় করতেছিল আর দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু একটু বলতেছিল এলিফ্যান্ট এলিফ্যান্ট। ও যেহেতু পুরোপুরি সব ভাষা মানে কথা এখনও শিখেনি, তো ও মিষ্টি ভাষায় মাশাআল্লাহ বলতেছিল এই কথাগুলো। আর এর পাশে কিন্তু দেখতে পাচ্ছেন লোকজন, বাচ্চারা কি আগ্রহ নিয়ে দেখতেছে। তো আসলে এসব কিছু দেখলে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমরা যখন ছোট ছিলাম তখন হচ্ছে এরকম হাতি দেখলে আমিও কিন্তু ঠিক সেম কাজগুলোই করতাম। বাচ্চা কাচ্চারা আসলে এসব কিছু অনেক বেশি পছন্দ করে। আমরা যখন ছোট ছিলাম তখন হয়তো আমরাও করেছি। আর এরপরে একেবারেই বিকালবেলা ভিডিওটা কন্টিনিউ করেছি। দুপুরের রান্নাবান্না শেষ করেছি। আর দুপুরে হচ্ছে গরুর গোস্ত রান্না করেছিলাম। আর এখানে হচ্ছে একটু বোয়া ভাত রান্না করছি iftar এর জন্য। আজকে তৈলাক্ত কিছুই খেতে ইচ্ছে করতেছে না, তো ভাবলাম ভাতের চাল দিয়ে একটু বোয়া ভাত করে নিই। আর আমার বারান্দায় যে পোলাও পাতা থাকে সেটাও কিছুটা দিয়ে দিয়েছিলাম। তো বোয়া ভাত হতে হতে এদিকে হচ্ছে আমি তো যে বলেছি গরুর গোস্ত রান্না করেছি সেহরির জন্য। সন্ধ্যা রাতে তো আমরা কেউই খাবার খাবো না, তো এদিকে একটু হাতে মেখে ডাল রান্না করব টমেটো দিয়ে। হাতে মেখে এভাবে ডাল রান্না করলে আমার কাছে খেতে ভীষণই ভালো লাগে। আর আমার কাছে মানে iftar এর পরে ভাত খেতে তো ভালো লাগে না, তো সেহরিতে যেহেতু একবেলা খাই, শুধু ডাল অথবা একটা মাছ একটা মানে গোস্তর আইটেম হয়ে গেলেই হয়। কোনো শাকসবজি ওইভাবে আসলে রোজা আসার পরে খাওয়াই হচ্ছে না, কেন যেন মানে সেহরিতে খেতে ভালো লাগে না ওইরকমভাবে। তো অল্প স্বল্প যাই খাই এভাবেই খাই। তো এদিকে হচ্ছে আমি হাতের সাহায্যে টমেটোগুলো ভালোভাবে চিটকিয়ে দিয়েছি, তো এতে করে তাড়াতাড়ি কিন্তু টমেটোটা একেবারে মিশে যাবে, আর ডালের সাথে টমেটো মিশে গেলেই ভালো লাগে। আর এর পাশে হচ্ছে আমার যেহেতু নাজির জাল দিয়ে বোয়া ভাত রান্না করতেছি, তো দেখলাম যে হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে নাইনটি পার্সেন্ট হওয়ার পর একটু সরিষার তেল দিয়ে দিলাম। এটা আপনারা একটা টিপস হিসেবে রাখতে পারেন। বোয়া ভাত রান্না করলে বা খিচুড়ি রান্না করলে ভুনা খিচুড়ি নামানোর আগে জাস্ট নাইনটি পার্সেন্ট কুক হয়ে গেলে একটু সরিষার তেল দিয়ে দিবেন, দেখবেন ভীষণ ঘ্রাণ আসে। হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে হালকা আঁচে রেখে দিয়েছি বোয়া ভাতটা। আর এদিকে হচ্ছে আপনাদের ভাইয়া আমাকে iftar এর কাজে সাহায্য করছে। উনি আসলে যতটুকু পারে আলহামদুলিল্লাহ ততটুকু আমাকে সাহায্য করে। তো ফল টল কেটে শরবত তৈরি করে নিয়েছিল। আর ওইদিকে হচ্ছে আমি পোহা ভাত বানিয়েছি আর দুই রকমের ভর্তা করেছি। এগুলো খাওয়া শেষ করে নামাজ আদায় করেছি আলহামদুলিল্লাহ। এরপরে হচ্ছে এখন বোয়া ভাত খেতে বসে পড়েছি। আর আপনাদের ভাইয়া আজকে খেয়ে বলতেছিল এটা তো বিরিয়ানির চেয়েও বেশি মজা হয়েছে। আলহামদুলিল্লাহ আসলেই অনেক মজার হয়েছিল। তৈলাক্ত খাবার সবসময় না খেয়ে একটু ঘুরিয়ে খেলে কিন্তু ভালোই লাগে। তো এদিকে হচ্ছে আমি একটু বেগুন ভর্তা আর হচ্ছে কাচকি মাছ ছিল, কাচকি মাছের শুটকি আর কি। আজকের খাবারটা দুজনেই অনেক বেশি মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ। তো মাঝে মাঝে iftar একটু ঘুরিয়ে করলে কিন্তু ভালোই লাগে। আর ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটি লাইক করে আমার পাশে থাকবেন, আমার পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। আর দেখা হবে নতুন অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।